জিলহজ মাসে যে জিনিসটা করা যাবে না, হাদিসে পাকের ভিতরে রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা থেকে একটি হাদিস বর্ণিত, সহিহ মুসলিম শরীফে হাদিসটি বর্ণিত রয়েছে। সহিহ মুসলিম শরীফের 1977 নং, জামে তিরমিজির 1523 নং হাদিসের বর্ণনায় রয়েছেন। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি বলেছেন, ইজা রাআইতুম হিলালা জিলহিজ্জাতি, যখন তোমাদের মাঝে জিলহজের প্রথম 10 দিন আগমন করে, ওয়ারাদা আহাদুহুম আন ইউদাহা, তোমাদের মধ্যে যারা কোরবানি করার এরাদা পোষণ করে, ইচ্ছা করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাল ইউমসিক আন শা'রিহি ওয়া আজফারিহি, তারা যেন নিজেদের নখ এবং চুল না কাটে। অর্থাৎ জিলহজ মাসের প্রথম 10 দিন শুরু হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা কোরবানি করার ইচ্ছা পোষণ করেছো তোমরা নিজেদের চুল এবং নখ কাটবা না। তাহলে নিজেদের চুল এবং নখ কাটবো কখন? আমাদের চুল নখ কাটবো এবং মোসকে খাটো করব, নাভির নিচের এবং বগুলের নিচের পশমকে মুন্ডন করব জিলহজ মাসের পূর্বে, অর্থাৎ জিলকদ মাসের শেষের দিকে অথবা জিলকদ মাসের মধ্যখানে আমাদের এই চুল নখ ইত্যাদি এগুলো কেটে ফেলবো। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি নির্দেশ, মুস্তাহাব আমল। এটার ভিতরে ব্যাপক ফজিলত রয়েছে। এই আমলটি আমরা সকলে করব। আমরা যারা কোরবানি করার ইচ্ছা পোষণ করেছি তারা এই আমলটি করব, অর্থাৎ নিজেদের চুল নখ এবং পশম ইত্যাদি এগুলো জিলহজ মাস আসার পূর্বে কেটে ফেলবো। যেহেতু জিলহজ মাস আগামীকাল কি ইনশাল্লাহ যদি আল্লাহ তাআলা চায় তো জিলহজ মাসের চন্দ্র উদিত হবে। আজকে দিনটাই শুধু রয়েছে। আজকে দিন আমরা যারা এখন পর্যন্ত নিজের চুল নখ ইত্যাদি এগুলো কাটি নাই তারা কেটে ফেলবো। এখন আসুন, এই যে চুল নখ ইত্যাদি এগুলো কাটবেন, পরবর্তীতে কখন কাটবেন এই আমলটা ধরে রাখার জন্য পরবর্তীতে কোরবানি সমাপ্ত হওয়ার পরে, আপনার কোরবানি সমাপ্ত হওয়ার পরে আপনি এই আমলটা ছেড়ে দিবেন, অর্থাৎ চুল নখ পশম ইত্যাদি এগুলো কাটবেন। তাহলে কি বুঝলেন, জিলহজ মাস শুরু হওয়ার পূর্বে আপনার নিজের চুল নখ পশম ইত্যাদি এগুলো কাটতে হবে। জিলহজ মাসের প্রথম 10 দিন আপনি কাটবেন না। আপনার নিজস্ব কোরবানি সমাপ্ত হওয়ার পরে, অর্থাৎ কোরবানি সমাপ্ত হওয়ার পরে আমরা এগুলো কাটবো। আপনি যদি আমলটা করেন ব্যাপক পরিমাণ সওয়াব হবে, বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা আজমাইনদের করার নির্দেশ দিয়েছেন, নিজে করেছেন, এই জন্য আমরা করব। এখন আসুন, এই হাদিস থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা কোরবানি করার ইচ্ছা পোষণ করেছে তারা শুধু এই আমলটা করবে। এখন আমাদের প্রশ্ন জাগতে পারে, যারা আমরা কোরবানি করব না তারা কি হাদিস থেকে বঞ্চিত বা এই আমল থেকে? না, তাদের জন্য এখতিয়ার রয়েছে। তারা যদি জিলহজ মাস আসার পূর্বে নিজেদের চুল নখ পশম ইত্যাদি এগুলো কেটে ফেলে, জিলহজ মাসের প্রথম 10 দিন না কাটে এবং ঈদের দিন নিজের কোরবানি সমাপ্ত হওয়ার পর কাটে, তারাও এই পরিমাণ সওয়াব পাবে। একটা হাদিস দেখি, সুনানে আবু দাউদ শরীফের ভিতরে একটি হাদিস রয়েছে, 2791 নং হাদিস।
হাদিস বর্ণিত হযরত আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। হযরত আব্দুল্লাহ বিন আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, আল্লাহ তাআলা আমার উপর এই কোরবানিকে সাব্যস্ত করেছেন, উম্মতে মুহাম্মাদির জন্য সাব্যস্ত করেছেন, আমাকে কোরবানি করার নির্দেশ দিয়েছেন। এক ব্যক্তি নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার নিকট একটি দুধের উটনি ব্যতীত আর কোনো কিছু নেই, আমি কি তা দিয়ে কোরবানি দিব? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, তোমার নিকট যদি একটি দুধের উট ছাড়া আর যদি কিছুই না থাকে, তোমার জন্য কোরবানি দেওয়া আবশ্যক নয়। তুমি তোমার নখ, চুল, নাভির নিচের পশম, বগলের নিচের পশম এবং মোচকে খাটো করবা। এই কয়টা আমল যদি তুমি করো, তাহলে পূর্ণাঙ্গ কোরবানি দেওয়ার সমপরিমাণ সওয়াব তুমি অর্জন করবা। এই জন্য এই আমলটা আমরা নিজেরা করবো। এই আমলটা বাসা বাড়িতে মা বোনদেরকে যারা কোরবানি দিচ্ছে না, আমাদের ভিতরে যারা, এবং নিজেদের ছোট ছোট ছেলে মেয়েদেরকে ওই আমলটা করার জন্য উদ্বুদ্ধ করব। তাদের হাতের পায়ে নখকে আমরা কেটে দিব এই জিলহজ মাস আসার পূর্বে। যেহেতু আগামীকাল জিলহজ মাস, এই আমলটা করতে হলে আজকে দিনের ভিতরে করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আমলটা করার তৌফিক দান করুক।